সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের দুটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সাংবাদিক জুলকারনাইন সায়েরের ফেসবুকে দেওয়া ছবিতে দেখা যাচ্ছে তিনি হাতকড়া পরা অবস্থায় হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন, তার চোখ বন্ধ। কেউ কেউ বলছেন মুমূর্ষু অবস্থায়ও নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে হাতকড়া পরিয়ে রাখা হয়েছে। কেউ কেউ বলছেন মৃত্যুর পর তার হাতে হাতকড়া পরানো ছিল। ঘটনাটিকে অমানবিক বলে উল্লেখ করেছেন অনেকে। তারা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির এক নেতাকে মায়ের জানাজাও ডান্ডা বেড়ি পরিয়ে রাখা হয়েছিল। সেরকম প্রতিহিংসার রাজনীতি এখনো রয়ে গেছে। কেউ কেউ হাতকড়া পরিয়ে রাখার পক্ষেও বলছেন। ছবিটি কবেকার জানতে চাইলে কারা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক গণমাধ্যম উন্নয়ন জান্নাতুল ফরহাদ প্রথম আলোকে বলেন, গত সেপ্টেম্বরের 6 দফা নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে হাসপাতালে পাঠানো হয়। ছবিটি এই দিনগুলোর মধ্যে কোনো একটি সময়ের হতে পারে। তিনি বলেন, নিয়ম অনুযায়ী নিরাপত্তার স্বার্থে বন্দীকে চিকিৎসার সময় হাতকড়া পরিয়ে তা বিছানার সঙ্গে বেঁধে রাখতে হয়, অথবা হাতকড়া কোনো কারারক্ষীকে হাতে ধরে রাখতে হয়। হাতকড়া খুলে দেওয়ার কোনো সুযোগ নেই।